আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল আলম, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ হিসাবে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি এবং Khwaja Badrudduja মডার্ন হাসপাতালে প্রতি বুধবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত চেম্বার করছি। আজকে আমি ডেঙ্গু জ্বরের কারণ ও তার লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে আলোকপাত করব। এপ্রিল মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আমাদের দেশে প্রচুর বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাতের সময় ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব অনেক বেড়ে যায়। ডেঙ্গু একটি মশাবাহিত রোগ। ফিমেল অ্যানোফিলিস মসকিটো নামক মশার কামড়ে এই রোগটি হয়ে থাকে। ডেঙ্গু জ্বরের কিছু উপসর্গ রয়েছে। উপসর্গগুলোর মধ্যে হলো তীব্র জ্বর থাকবে, একশো থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট জ্বরের মাত্রা হতে পারে। জ্বরের সাথে সাথে শরীর ব্যথা, চোখ ব্যথা, খাবারের অরুচি হওয়া, বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, পাতলা পায়খানা হইতে পারে। জ্বরের তিন থেকে পাঁচ দিনের সময় শরীরে লাল রঙের র্যাশ হতে পারে। এছাড়া গলা ব্যথা হতে পারে, কাশি হতে পারে। এইসব লক্ষণ দেখা দিলে সাথে সাথে একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডেঙ্গু জ্বর আক্রান্ত এটা পরীক্ষা করার জন্য কিছু ইনভেস্টিগেশন করতে হয়। ইনভেস্টিগেশনগুলো হলো N S one antigen, dengue antibody, complete blood count. এইসব পরীক্ষার মাধ্যমে ডেঙ্গু জ্বর নির্ণয় করা হয়। এই রোগের চিকিৎসা হলো সম্পূর্ণ বিশ্রামে থাকা, জ্বর, ব্যথা এইসবের জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া। প্যারাসিটামল ট্যাবলেট খাওয়ার পরেও যদি জ্বর না কমে সেক্ষেত্রে প্যারাসিটামল সাপোজিটরি ব্যবহার করা। কোনো সময় জ্বর এবং ব্যথার জন্য ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। এছাড়া সব ধরনের খাবার দাবার রোগী খেতে পারবে, কিন্তু তরল খাবারগুলো একটু বেশি খাবেন। তরল খাবারগুলোর মধ্যে স্যালাইনের পানি, ডাবের পানি, লেবু চিনির শরবত, নর্মাল পানি এবং স্যুপ খাবেন। কখন আমরা ডেঙ্গু পেশেন্টকে হসপিটালাইজেশন করতে হবে? ডেঙ্গু জ্বরের সাথে যদি অনেক বমি হয়, বমি কোনোভাবেই নিয়ন্ত্রণে না আসে, ডেঙ্গু জ্বরের সাথে যদি পেটে ব্যথা হয়, শরীরে কোনো জায়গা থেকে যদি রক্তপাত হয়, যেমন নাক দিয়ে রক্ত বের হলে, বমির সাথে রক্ত বের হলে, পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হলে, দাঁতের গোড়া থেকে রক্ত বের হলে সাথে সাথে হাসপাতালে ভর্তি হতে হবে। পেট ফুলে গেলে, প্রেশার কমে গেলে, প্লাটলেট কাউন্ট পঞ্চাশ হাজারের নিচে চলে আসলে সাথে সাথে হসপিটালে ভর্তি হতে হবে। ডেঙ্গু প্রতিরোধ করার উপায় কি? বর্ষাকালে আমাদের চারপাশে প্রচুর পানি জমে থাকে, যাতে কোনো জায়গায় পানি জমে না থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আমাদের বসবাসের বাসার মধ্যে বেলকনি থাকে, বেলকনিতে ট্যাবের মধ্যে কোথাও যদি পানি না জমে থাকে সেই ব্যবস্থা করতে হবে।
বাড়ির আশপাশ পরিষ্কার রাখতে হবে এবং মশারি টেনে ঘুমাইতে হবে। সুতরাং এক দুই দিনের জ্বর নিয়ে আমরা অবহেলা না করে ডাক্তারের পরামর্শ নিব, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলব, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।